বন্যার্তদের পাশে যারা ছিলেন, প্লিজ তারা আবার এগিয়ে আসুন। রাগারাগি, হিংসা, বিদ্বেষ ভুলে আগে দেশের মানুষকে বাঁচান। কারণ আপনারা যারা আগে বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন, যেই সেটআপে সেটআপে গিয়ে মানুষকে বাঁচিয়েছিলেন, তাদের এই বন্যার বিষয়ে সবচেয়ে বেশি অভিজ্ঞতা আছে। প্লিজ, এখনো কিছু কিছু জেলাতে যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন, তাই দয়া করে এগিয়ে আসুন। রাজনীতিক বিষয়টা না হয় পরেই ভাববেন, আর যদিও ভুল করেই থাকেন, তাহলে একই ভুল আর কোনো সময় করার চেষ্টা করবেন না। আর বন্যার্থীদের পাশে গিয়ে দাঁড়ান, ইনশাল্লাহ আমাদের বিশ্বাস। হে আল্লাহ, তুমি রহমত করো আমার দেশকে। ফেনী আর কুমিল্লার অবস্থা খুবই ভয়াবহ, অনেক জায়গায় যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন। কতটা বিপদে পড়লে মানুষ মসজিদের মাইকে মাইকে ঘোষণা দিতে পারে। সবাই সবাইকে ক্ষমা করে দিবেন। যার ঘর তলিয়ে গেছে, তার কাছে আজকে পুরো পৃথিবী অন্ধকার হয়ে গেছে। প্লিজ সবাই দয়া করে ওদের খোঁজ খবর নিন, ওদের পাশে দাঁড়ান। হে আল্লাহ, তুমি আমার বাংলাদেশের মানুষকে রক্ষা করো, সবাইকে হেফাজত করো।
যদি দেশ স্বাধীন হওয়ার আগে হেলিকপ্টার দিয়া সাধারণ মানুষের উপর গুলি চালাইতে পারে, তাহলে দেশ স্বাধীন হওয়ার পর এখন বন্যায় আটকানো মারে কেন হেলিকপ্টার দিয়া উদ্ধার করা যাইতেছে না? যদি নিজের সামর্থ্য থাকে কাউরে উপকার করার, তাইলে এখন কেন সাহায্যের হাত বাড়ায় দিতেছেন না? আমি নাগরিক হিসাবে দেশের দায়িত্ববানদেরকে বলতে চাই, বিল্ডিংয়ের উপরতলা সাজানোর আগে তার ভিত্তি আগে ঠিক করেন ভাই। পরিস্থিতি অনুযায়ী আবেগেই না হয় দুই একটা কথা বলি। আমরা সাধারণ মানুষের জন্য অত দামি মেট্রো রেলের দরকার নাই, আমরা রিক্সা অথবা লোকাল বাসেই চললে অভ্যস্ত ভাই। আমরা তো পদ্মা নদী লঞ্চ আর ফেরি দিয়েও পার হয়েছিলাম। তো পদ্মা পার হওয়ার মতো মানুষগুলারে যদি বন্যায় ভাঙা যায়, তাহলে দেশে পদ্মা সেতুর তো আর কোনো দরকার নাই। যদি সত্যি এই দেশ আর দেশের সাধারণ মানুষের জন্য কিছু করতে চান, তাহলে দেশের শেষ সীমান্তগুলাতে শক্ত করে বাঁধ তৈরি করেন, যাতে কেউ ইচ্ছা করলেই তাদের ঢলকানো পানিগুলো আমাদের দিকে ছুঁড়া মারতে না পারে। সারা বছর ধরে সাধারণ মানুষের একটু একটু করে সাজানো সংসারটারে একদিনের বন্যা যেন ভাসায় নিয়ে না যাইতে পারে। তো পরিশেষে সবার কাছে দোয়া চাই, কারণ আমার দেশ এখন ভালো নাই।
ও দেশ মেরে, तेरी शान पे।
ভালো নেই আমার মাতৃভূমি, ভালো নেই আমার বাংলাদেশের কুমিল্লা, ফেনী, নোয়াখালী জেলার মানুষ। বন্যার পানিতে পুরো শহর গ্রাম ডুবে গেছে। গত 40 বছরের ভিতরেও এরকম ভয়ানক বন্যা হয় নাই, যা এবার হয়েছে। কিছু কিছু অঞ্চলের অবস্থা খুবই ভয়াবহ। সবাই দেশ বিদেশ থেকে তাদের জন্য মন থেকে দোয়া করবেন, আর সবাই সতর্ক হয়ে যান এবং অন্য কেউ জানিয়ে দেন, কারণ আগামী বা নতুন নতুন জেলাতেও এই বন্যার পানি যেতে পারে। তাই সবাই নিরাপদ এবং উঁচু স্থানে আশ্রয় নেবেন, আর বাসায় পানি ঢুকার আগেই বিদ্যুতের মেইন সুইচ অফ করে রাখবেন। আল্লাহ, তুমি আমার দেশের মানুষকে হেফাজত করো।
तेरी नदियों में बह जावां, तेरे खेतों में लहरावां, इतनी सी है दिल की।
সতর্ক থাকুন আমাদের কিশোরগঞ্জ জেলাবাসী, কারণ এই বন্যার পানি সিলেটের হবিগঞ্জ জেলা দিয়ে আমাদের কিশোরগঞ্জের ইটনা, মিঠামইন, নিকলি, বাজিতপুর, কুলিয়ারচর, ভৈরব সহ সকল হাওর অঞ্চল দিয়ে ছড়াতে পারে। ইতিমধ্যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী জেলার মানুষের বাড়িঘর অলরেডি ডুবে গেছে। প্রবল স্রোতের গতিতে পানি আসতেছে আমাদের বাংলাদেশে। এখন রহম করার মালিক একমাত্র আল্লাহ। তাই আমাদের কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বক্সের টাকা দয়া করে বন্যার্তদের পাশে ব্যয় করা হোক। সকল জেলার মানুষ ওদের পাশে গিয়ে দাঁড়ান, তার পাশাপাশি আমরা প্রবাসীরাও সাহায্য করব। আল্লাহ, তুমি তোমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে আমাদের বাংলাদেশের মানুষকে হেফাজত করো।
तेरी नदियों में बह जावां, तेरे खेतों में लहरावां, इतनी सी है दिल।
কতটা বোকা মানুষ আমরা। আমরা মৃত্যুরে মনে প্রাণে বিশ্বাস আর যথেষ্ট ভয়ও করি। মৃত্যুর পরে কোন কাজের জন্য কি শাস্তি হইব এটা সত্ত্বেও বড় বড় গুনাহগুলো আমরা স্বইচ্ছায় করি।